কালোর ভিতরে যে মালটা দেখাচ্ছি এটা কিন্তু একদম হিট কোয়ালিটি একটা মাল। দেখেন হাতায় কিন্তু এরকম কুচি দেওয়া থাকবে, বোকে একটা ফিতা দেওয়া থাকবে। তো যারা নাকি শোরুম কোয়ালিটি টু পিস খুঁজতেছেন আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন একদম শোরুম কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
এটা কিন্তু বড় একটা লং মাল।
রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে সবাইকে আবারও স্বাগতম। তো বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা নাকি শোরুম কোয়ালিটি টু পিস খুঁজতেছেন আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন একদম শোরুম কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট। যারা নাকি সেল করতে চান কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন না, কোন জায়গা থেকে নেবেন? আমাদের কাছ থেকে কিন্তু ভালো কোয়ালিটি এবং শোরুম কোয়ালিটি পণ্য নিতে পারবেন। যদি আজকে আপনাদেরকে শুধু কিছু স্যাম্পল দেখাই দেই, যা হচ্ছে স্যাম্পল আপনারা দেখবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে imo কিংবা WhatsApp এ যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ার মাধ্যমে পণ্য নিতে পারবেন। তো যদি স্যাম্পলগুলো দেখা দিয়ে যে দেখেন, এটা হচ্ছে একটা শার্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস কিন্তু আপনার সাইডে যে এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এটার কিন্তু আরো কয়েকটা কালার থাকবে, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি। যে এটা হচ্ছে আপনার মাইক্রো কাপড়ের ভিতরে ডিজিটাল প্রিন্ট, প্লাস কিন্তু কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো। লং কিন্তু ভাই বিশাল লং, এই লং নিয়ে কিন্তু কোনো মানে কিছু বলা লাগবে না, যত বড়ই হোক 6 ফুট পর্যন্ত পড়তে পারবো, কোনো সমস্যা নাই। তো এইটা ছাড়া এই যে দেখেন আপনার কালোর ভিতরে যে মালটা দেখাচ্ছি এটা কিন্তু একদম হিট কোয়ালিটি একটা মাল। দেখেন হাতায় কিন্তু এরকম কুচি দেওয়া থাকবে, বোকে একটা ফিতা দেওয়া থাকবে। এটা কিন্তু বড় একটা লং মাল, ঠিক আছে ভাই। তো এইরকম মাল শোরুম কোয়ালিটি মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে একটা আপনার ভাঙচুর কাপড়ের ভিতরে দেখেন, এই যে এখানে কিন্তু একটা আপনার ডিজাইন করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, উপরে হাতা এবং কলারে কিন্তু ডিজাইন এবং সিকোয়েন্স করা আছে। তো এইরকম মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এইটারও কিন্তু কালার হবে, 3টা 4টা করে কালার হবে। তারপরে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা মাল ভাই, এগুলা কিন্তু ভাই মানে কিছু বলা লাগে না, এগুলা দেখলেই ভাই একদম ফেমাস মাল, এগুলা খুব হিউজ পরিমাণে চলতেছে। তো আমাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। বা যারা নাকি সুতি চাচ্ছেন, কটন বডির ভিতরে সুতি চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু এরকম কটন বডির সুতি নিতে পারবেন ভাই। এটার কিন্তু নিচে যে এরকম এমব্রয়ডারি করা, পিকু করা থাকবে, নিচে কিন্তু এরকম পিকু করা থাকবে। তো এটি প্রিন্টও কিন্তু খুব ভালো। এটা কিন্তু সুতি দেখে ভাই কালার চলে যাবে এরকম কোনো অপশন নাই, একদম কালার কোয়ালিটি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাংচুরের ভিতরে আপনার আপনার কি বলে এটাকে কাবলি সিস্টেম, নিচে কিন্তু লেস লাগানো আছে, পায়ে কিন্তু এরকম কুচি কাবলি সিস্টেম কিন্তু আপনার কফ দেওয়া আছে। তো এইরকম মাল বা এরকম শার্টের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এছাড়াও কিন্তু একটা দোকানে কিংবা একটা শোরুমে ভালো কোয়ালিটি মাল যদি কারো প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে কিন্তু আলমস হক, অর্পিতা ব্র্যান্ডের, আলামিনের ব্র্যান্ডের গেঞ্জি সেট বা আলমসের মাল নিতে চাইলে নিতে পারবেন, বা টপস চাইলে বাচ্চাদের টপস নিতে পারবেন। তো যাদের নাকি ভালো কোয়ালিটি এবং শোরুম কোয়ালিটি মাল প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকু, অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।